আজকে আমি আপনাদেরকে শিস পালং শাক, আলু, বেগুন আর শিম দিয়ে রান্না করে দেখাবো। আপনারা সম্পূর্ণ পুরো ভিডিওটা দেখুন প্রথম থেকে শেষ পর্যন্ত কীভাবে আজ আমি রান্নাটা করি। আর এখানে দেখুন আমি শিস পালং শাক নিয়েছি, আর দেখুন শাকটা কত সুন্দর ফ্রেশ আছে। এবারে শাকটা কেটে নেব। আর শাকটা কেটে নিয়েছি, দেখুন ডাঁটাটা আলাদা কেটে রেখেছি, শাকটা আলাদা কেটে রেখেছি। আর তার সঙ্গে শিম, আলু আর বেগুন কেটে নিয়েছি। আর সবগুলোই ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আগেই। আর এবারে রান্নাটা করে নেব। তার জন্য কড়াই দিয়ে দিচ্ছি প্রথমে সরষের তেল। আর তেলের মধ্যে দিয়ে দেবো পাঁচ ফোড়ন, আর দিয়ে দেবো শুকনো লঙ্কা। আর এবারে কেটে রাখা আলু দিয়ে দিচ্ছি প্রথমে। আলুটা খুব ভালো করে ভেজে নেব। আলুটা দেখুন খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এবারে কেটে রাখা বেগুন আর কেটে রাখা শিম দিয়ে দিচ্ছি। আর এবারে এগুলো খুব ভালো করে ভেজে নেব। আর এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। আর সবগুলোই খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এবারে কেটে আর এবারে কেটে রাখা পালং শাকের ডাঁটা দিয়ে দিচ্ছি। আর সব ডাঁটাটাই দিয়ে দিলাম। আর ডাঁটাটা নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটা, দিয়ে দিচ্ছি জিরে ধনের গুঁড়ো, দিয়ে দিচ্ছি একটু নুন। আর এবারে একটু জল দিয়ে ভালো করে মশলা মিশিয়ে নেব। আর মশলাটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে কেটে রাখা পালং শাকটা দিয়ে দিচ্ছি। আর পালং শাকটা বেশ ভালো করে মিশিয়ে নেব। আর বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়েছি। আর এবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে জল সেদ্ধ করার জন্য। আর জল দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে ঢাকা দিয়ে দেবো।
কিছুক্ষণ পর ঢাকাটা খুলে নিচ্ছি। আর সব কিছু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবারে ভালো করে মিশিয়ে আমি নামিয়ে নেব। আর নামানোর আগে একটু দিয়ে দিচ্ছি চিনি। আর এবারে নামিয়ে নিচ্ছি, নামিয়ে একটা থালার মধ্যে ঢেলে নিচ্ছি। আর এবারে কড়াই দিয়ে দিচ্ছি আমি সর্ষের তেল। আর তেলের মধ্যে এবারে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, দিয়ে দেবো রসুন কুচি। আর রসুনটা খুব ভালো করে ভেজে নিয়েছি, দেখুন এক সাইড তুলে রাখছি কড়াইয়ে। আর এবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে বড়ি ভাঙা। আর পালং শাকের ডাঁটার মধ্যে বন্ধুরা এই বড়ি আর রসুন ভাজা দুটো যদি দেন তাহলে পালং শাকের ডাঁটা দ্বিগুণ স্বাদ হয়ে যাবে। আর আপনারাও অবশ্যই দেবেন, এটা দিলে খেতে দারুণ লাগে। আর খুব সুন্দর ভাজা হয়ে গেছে, দেখুন এবার তরকারির উপর দিয়ে দিচ্ছি। আর আজকের ভিডিও পছন্দ হলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করবেন। যারা নতুন দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আর কার কার পালং শাকের ডাঁটা খেতে ভালো লাগে কমেন্টে নিশ্চয়ই জানাবেন। আর আজকের রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন কমেন্টে। আর দেখুন দেখতে যতটা সুন্দর হয়েছিল বন্ধুরা, অব আর খেতেও দারুণ হয়েছিল। আর আপনারাও পালং শাকের ডাঁটা বানালে এইরকমভাবে বড়ি আর রসুন অবশ্যই দেবেন ভেজে, তাহলে এর স্বাদ দ্বিগুণ হবে।